কিছু শাড়ির কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়।
জি, আমাদের এক দোকান থেকে শাড়ি 3 পিস পাওয়া যায়।
প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো আপনার বাটিক শাড়ি।
শাড়ি।
জি, এখন বর্তমান যেহেতু এখন অনেক গরম, তো এই বাটিক শাড়িগুলো কিন্তু অনেক আরামদায়ক এবং সুতি শাড়ি, 2.5 হাত বড় হবে, 12 হাত শাড়ি। এটা কিন্তু ব্লাউজের পিস হবে, ম্যাচিং করা ব্লাউজ পিস, ভিতরে একটা করে ব্লাউজের পিস হবে। এই যে ব্লাউজের পিস, এই যে হলো ব্লাউজ, জি ব্লাউজ পিস, এই যে মাত্র অনলি 440 টাকা।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ
এই যে দেখেন বাটিক শাড়ি পেডি, দেখেন এখানে পেডি পেডি আছে, মাত্র 440।
440 টাকায় বাটিক শাড়ি।
জি জি, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। আর এগুলো কিন্তু আপনার কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন ভিডিও কল দিবেন, কারণ এগুলো কিন্তু আমার কাছে একটাই ডিজাইন আছে, একটাই কালার আছে, যার কারণে আমরা এত কমে দিতেছি, মাত্র অনলি 440। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যে জি জি, সুন্দর সুন্দর বাটিক।
বাটিক শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ 440 টাকায়। সুন্দর সুন্দর বাটিকের শাড়ি।
এটা আপনারা যারা খুচরা বিক্রি করলে আপনার 650-700 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, কারণ এগুলো কোম্পানির বিক্রি করে আপনার 750 টাকা, কারণ আমরা লট মাল কিনি তো, যার কারণে এত কমে দিই। কিন্তু আমাদের থেকে মাল নিলে ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না, কারণ আমরা যা বিক্রি করি সব ইনটেকে ফ্রেশ বিক্রি করি, লটের মাল বেশি বেশি না, ছিঁড়ে পাড়ার লট বেশি না, যা বেশি সব ইনটেক। তারপর এখন দেখাবো শাড়ি প্রিন্টের ডিজিটাল।
ডিজিটাল
জি, ডিজিটাল শাড়ি, এটা হলো আপনার শাড়ি প্রিন্টের এবং কি ব্লাউজ পিস সহ। এই দেখুন শাড়ি প্রিন্টের ডিজিটাল শাড়ি, এই দেখুন শাড়িগুলো দেখছেন।
শাহি প্রিন্টের ডিজিটাল শাড়ি।
জি জি, শাড়ি প্রিন্টের ডিজিটাল শাড়ি, ব্লাউজের পিস সহ। অনেকে এগুলো বিক্রি করে আপনার 550 টাকা, 580 টাকা, 600 টাকা বিক্রি করে, ঠিক আছে। এগুলো হয়তো 10 হাত থাকে বা 10.5 হাত থাকে, অথবা ব্লাউজ পিস থাকে আনম্যাচিং, ঠিক আছে। আর আমরা যেটা, এটা কাপড় হবে সম্পূর্ণ 12 হাত, একদম 80-80 সুতো হবে, ব্লাউজ পিস হবে ফ্লেক্সিবল কাপড় 80 সুতার, প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। এটা কিন্তু 80-80 সুতো হবে।
650।
জি, 80-80 সুতো হবে, 650 টাকা। এই যেগুলো কিন্তু দেখেন এখানে পেডি আছে, দেখছেন পেডি আছে।
12 হাতের ডিজিটাল শাড়ি ব্লাউজ পিস সহ
কেউ যদি 10 পিস 20 পিস 20টা 10টা কালার নেয়, তাও আমরা দিতে পারবো মাত্র 650 টাকা।
650।
জি, এটা কোম্পানির বিক্রি এখন বর্তমানে বিক্রি করতেছে আপনার 980 টাকা করে, ঠিক আছে। আমরা দিচ্ছি অনলি 650। তারপর এখন দেখাবো শাড়ি প্রিন্টের ডিজিটাল, ঠিক আছে। এই যেটা কিন্তু ব্লাউজ পিস হবে, এটা কিন্তু ফ্লেক্সিবল কাপড়ের ব্লাউজ পিস হবে। এই দেখুন ব্লাউজ পিসটা সম্পূর্ণ এক গজ ব্লাউজের পিস, প্রাইস থাকতেছে অনলি মাত্র 490 টাকা।
490 টাকা।
490, 80-80 বাই 80 বাই 80 কাপড় হবে। এই যেটার পেডি আছে এখানে, এখানে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু 1 বাই 1 পলি হবে, ঠিক আছে। এটা থাকতেছে আপনি 800 টাকার শাড়ি মাত্র 480 টাকা করে থাকতেছে, পুরো পাইকারি রেট, হোলসেল পাইকারি, একদম ফ্রেশ, এগুলো কোনো ছিঁড়া পাড়া হবে না।
ফ্রেশ
আর এই যে এটা হলো গোলাপ ফুল ডিজাইন, এটা হলো ডিজিটাল প্রিন্ট, 80 বাই 80 সুতার কাপড়, ডিজিটাল প্রিন্ট, হলো ব্লাউজ পিস ছাড়া অনলি 590।
ফ্রেশ 12 হাতের শাড়ি 590।
জি, 590 ব্লাউজের পিস ছাড়া, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সম্পূর্ণ সুতি এবং 12 হাত হবে। এগুলো যদি ধোয়ার পরে রং যায় বা ছিঁড়া ফাড়া বাইরে, ধোয়ার পরে আমি রিটার্ন নেব, ঠিক আছে, ধোয়ার পরে রিটার্ন নিবো ভাই।
তাই
আর আমাদের এখান থেকে কিন্তু আপনারা 5 পিস নিতে পারবেন, 5 ডিজাইনের 5 কালারের 5টা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। শুধু 510 টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশের কন্ডিশনে আমরা মাল দিই। তারপর এখন দেখাবো 3 পিসের কালেকশন। প্রথমে দেখাবো আপনার বাটিক।
বাটিকের থ্রি
জি, আরি কাজের বাটিক, যেটা আপনার একদম 80-80 সুতো হবে, একবারে ফ্রি সাইজ। এই শাড়িগুলো থ্রি পিসটার প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আপনার 46 প্লাস 47, আর সাইজ একবারে 32 হবে, ঠিক আছে?
আরি বাটিক,
জি, আরি বাটিক। এই দেখুন আরি বাটিক, এই অল ওভারে কিন্তু দেখেন অল ওভারে আরি কাজ করা, এগুলো কিন্তু রং কষা 100% গ্যারান্টি।
অল ওভার সুন্দর করে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
জি জি, অল ওভারে আরি কাজ করা, যেটা হলো হাতার কাপড়, আর যেটা হলো সালোয়ার থাকবে আপনার এক্সট্রা 2.5 গজ, যেটা হলো সালোয়ার। এই যে আপনার বাম পাশে দেখেন এখানে অসংখ্য পরিমাণে আরি কাজ করা বাটিক রয়েছে, ঠিক আছে? আমাদের এখানে প্রত্যেকটা মালেরই 5টা করে কালার আছে, ঠিক আছে? যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই দেখুন এটা হলো ওড়নাটা, দেখেন 5 হাতের ওড়না।
এটা হচ্ছে অনেক সুন্দর 5 হাতের একটা ওড়না।
জি, 5 হাতের একটা ওড়না। এই যে এটা হলো আপনার আরেকটি ডিজাইন, ঠিক আছে? এই যে বাটিকের ভিতরে দেখুন, এই যে এটা হলো আরেকটি কালার, শব্দ খুলে খুলে দেন সম্ভব না, ঠিক আছে? এই দেখুন এটা কিন্তু আরি কাজ করা, প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 450 টাকা।
আরি বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। 450,
জি, 450। তারপর এখন দেখাবো আপনার কাজ করা। এই যে দেখুন ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং কাজ করা, ঠিক আছে? এটা আগে বিক্রি করছি আপনার 420, আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব অনলি মাত্র 400 টাকা। এই যে দেখুন, জি 400 টাকা।
400 টাকা।
দেখছেন এই যে অল ওভারে কিন্তু কাজ করা, গর্জিয়াস কাজ, পিটানো কাজ, মাত্র 400 টাকা। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 560 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 400 টাকা করে। কারণ আমরা লটের মাল কিনি, ইনটেকের লট কিনি, যার কারণে এত কমে দিচ্ছি, ঠিক আছে? ইনটেক মালে ফ্রেশ মাল কিনি, যার কারণে এত কমে দিচ্ছি। আর এই যে অন্যটা হবে সম্পূর্ণ 5000 একটি দোপাট্টা, প্রাইস মাত্র অনলি 400 টাকা।
400 টাকা অনেক সুন্দর কাজ করা থ্রি পিস,
জি জি, মাত্র 400 টাকা। তারপরে যে এখন দেখাবো আরেকটা থ্রি পিস, এটা হলো B+ three piece, ঠিক আছে? ক্যাটালগ সেটিং সুতির ভিতরে আপনার 480 টাকা থ্রি পিস, আজকে কোম্পানির প্রাইস থেকে এখানে অনেক ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে দেখুন অনলি মাত্র আপনার 350 টাকা B plus, এই 350।
B plus.
এটা হলো ডিজিটাল প্রিন্টার কিন্তু থাকতেছে, এটা হলো সামনের পার্ট, আর এই যে ব্যাক পার্টটাও কিন্তু আপনার অনলি ডিজিটাল প্রিন্ট। এই দেখুন মাত্র অনলি 350, সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি, মাত্র 350 টাকা ভাই।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বি প্লাস এর থ্রি পিস 350।
জি, 480 টাকা থ্রি পিস পাইকারিতে কোম্পানিরা বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাকে 350 টাকা। এই দেখুন এটা হলো আরেকটি, এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে?
ওনা
সম্পূর্ণ 5000 একটি দোপাট্টা, মাত্র অনলি 350। আর জি, অনেক মানুষ ভাই রঙের ব্যাপারে ভয় পায়, ঠিক আছে?
350।
কিন্তু আমাদের এগুলো কিন্তু রং কষ আপনার 100% গ্যারান্টি, এগুলো কোনো রং কষ যাবে না, একদম পিওর সুতি থ্রি পিস, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা মালেরই আপনার 4টা করে কালার আছে এই থ্রি পিস গুলো। এই দেখুন যেটা কিন্তু আরেকটি কালার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা 350 টাকা নিয়ে কিন্তু আপনারা বাসায় বিক্রি করলে 5 থেকে 550 টাকা বিক্রি করতে পারবেন এই থ্রি পিস গুলো, ঠিক আছে? যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এগুলো কিন্তু কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো, এগুলো জামা কিন্তু অনেক সফট হবে। অনেক মানুষ ভয় পায় যে ভাই এগুলো কিন্তু খসখসি হবে না, এগুলো খসখসি হবে না, এগুলো অনেক সফট হবে, ঠিক আছে? তো যারা জি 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 ডিজিটাল থ্রি পিস মাত্র 350।
অনেক সফটের মধ্যে সুন্দর সুন্দর digital three piece
তো এগুলো কিন্তু যারা আমাদের থেকে নিবেন অনেক, এগুলো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনি 200 থেকে 300 টাকা করে লাভ করে করে বিক্রি করতে পারবেন, যেহেতু এগুলো অনেক ভালো কোম্পানি এবং কি অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে?
350।
তারপর এখন দেখাবো কাজ করা।
এই দেখুন কোম্পানিটার আমরা দেখছেন এটা কিন্তু সাদিয়া, ঠিক আছে?
কাজ করা থ্রি পিস।
কাজ করার জগতে সাদিয়া, রাইসা, লাকি এসব কোম্পানিগুলো হলো বাংলাদেশের ভিতরে ব্র্যান্ড, ঠিক আছে? এগুলো কিন্তু কাজ করার জগতে, ঠিক আছে? শাড়ি প্রিন্ট, শাড়ির জন্য যেরকম না ব্র্যান্ড, এগুলো কিন্তু কাজ করার ভিতরে একটা ব্র্যান্ড।
বাহ, কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
এই যে দেখুন কাজ মালটা, এটা কাপড়টা হবে একদম সফট, অনেক আরামদায়ক কাপড়। আর যে কাজের মানটা দেখেন, ঠিক আছে, গর্জিয়াস কাজ হবে। আর এটা সালোয়ারটা কিন্তু থাকবে সুতি সালোয়ার ভাই। অনেকে কিন্তু
নিঃসন্দেহে গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি জি অনেকে থ্রি পিসে থাকে লিলেন সালোয়ার, এটা থাকবে অনলি সুতি সালোয়ার।
সুতির সালোয়ার।
জি, আর এটা ওনাটা জামার চাইতে বেশি গর্জিয়াস হবে ওনাটা, ঠিক আছে? এটা কোম্পানি থেকে আমরা 250 টাকা কমে দিব আপনাদেরকে। এই যে দেখুন ওনাটা, দেখছেন?
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
জি, এটা ওনাটা। যে আমার পিছনে দেখেন যে অসংখ্য অসংখ্য পরিমাণে মাল আছে, আমাদের বড় ওনার মাল আছে। এগুলো প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা।
এটা চারটা কালার হবে, ঠিক আছে? তারপরে যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন গলায় কাজের, এটা কিন্তু সাদিয়ার কোম্পানি, কিন্তু একই কোয়ালিটি সম্পূর্ণ একই, খালি ডিজাইন এবং কালারটা একটু ব্যবধান হবে। তো এই যে এটাও কিন্তু দেখতে পারতেছেন 750 টাকায় বিক্রি করে কোম্পানিরা।
বাহ,
দেখছেন গলার মধ্যে কি কাজ।
অবশ্যই গর্জিয়াস কাজের সাদিয়া থ্রি পিস।
আর এই যে এটা কিন্তু প্যানেলটা দেখেন, জি সাদিয়ার সুতি সালোয়ার হবে, সুতি সালোয়ার। প্রিন্টের মালে যেরকম সুতি সালোয়ার দেয়, আমাদের কাজ করা মালের মধ্যে এরকম সুতি সালোয়ার থাকতেছে। এই যে দেখুন, এটা কিন্তু আপনি দোপাট্টাটা দেখছেন অনলি 5 হাতের ভিতরে নামাজি ওড়না, প্রাইস মাত্র থাকতেছে অনলি 500 টাকা, 750 টাকা থ্রি পিস অনলি 500 টাকা করে।
500 টাকা।
এই যে দেখুন, দেখছেন, এই যে হলো আরেকটা ডিজাইন ক্যাটালগ সিটিং, এটারও চারটা করে কালার হবে। এটার প্রাইস থাকতেছে অনলি 500 টাকা। এটা যারা আমাদের থেকে 500 টাকা দিয়ে নিবেন, বাড়িতে বিক্রি করলো এটা অনায়াসে আপনি 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
বাহ, অসাম একটা থ্রি পিস কাজ করার মধ্যে মাত্র 400, 500।
এই যে কলার মান কাজটা দেখেন। আর আমি তো জি মাত্র 500, 500, জি 500 টাকা, ঠিক আছে?
তো ভিউয়ার্স, 500 টাকা দামের থ্রি পিস দেখতে পাচ্ছেন, গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই দেখুন, আর এগুলো কাপড় কিন্তু অনেক ভালো হবে। আর রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি, যেহেতু এটা সাদিয়া কোম্পানির মাল, এগুলো কোম্পানি কিন্তু অনেক ভালো, এগুলো কোম্পানির রং যাবে না।
কাজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
জি জি, কাজের ভিতরে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, প্রাইস থাকতেছে সর্বনিম্ন 5 পিস।
কয়টা নিতে পারবে সর্বনিম্ন? হোম ডেলিভারি হবে,
হ্যাঁ, হোম ডেলিভারি হবে ভাই। অনেকে বলতে পারেন যে ভাই এক কোয়ালিটি থেকে 5 পিস, না ভাই, আমি শাড়ি নিতে পারবেন একটা 350 থ্রি পিস নিতে পারবেন একটা, 500 টাকা থ্রি পিস নিতে পারবেন একটা, ঠিক আছে?
মানে ইচ্ছা মতো নিতে পারবে, ইচ্ছা মতো 5 ডিজাইনের 5টা নিতে পারবে।
ইচ্ছা মতো নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যেটা হলো সুতি সালোয়ার, আর এই যেটা হলো দুপাট্টা, ঠিক আছে? অনলি 500 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা থ্রি পিসে অনায়াসে 300 থেকে 400 টাকা করে লাভ করতে পারবেন, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি সালোয়ার। আর প্রত্যেকটা থ্রি পিসের ঝুল হবে 48 বাই 48, ঠিক আছে? এই যে দেখুন, দেখছেন, এই যে দেখেন প্যানেলটা দেখেন, ঠিক আছে?
কাজের মান অনেক ভালো ভিউয়ার্স, গর্জিয়াস কাজের মধ্যে অসাম থ্রি পিস এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গর্জিয়াস কাজের মধ্যে
এগুলো কাজের মান অনেক ভালো। আর জি জি, সালোয়ার থাকবে সুতি সালোয়ার, আর এই দুপাট্টা হবে 5 হাতের ভিতরে দুপাট্টা, প্রাইস মাত্র অনলি 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা।
এই যে দেখুন আরেকটি ডিজাইন, এই যে এটারও কিন্তু 4টা কালার। এই দেখুন ক্যাটালগ। আমি ভাই এগুলো এক একটা ডিজাইন দেখি কিন্তু এক একটা ডিজাইন অনেক অসম্ভব অসম্ভব সুন্দর, ঠিক আছে?
বাহ,
এই যে দেখুন ভাই ডিজাইনটা দেখছেন, এই যে দেখুন কালার গুলো, কাপড়ের কালার যেরকম কোয়ালিটি সম্পূর্ণ এরকম।
এই যে
আপনারা যারা নতুন বিজনেস করেন বা আমাদের থেকে নতুন বিজনেস করবেন, আপনারা আমাদের থেকে বেশি মাল নিয়েন না, 5 পিস 10 পিস মাল নিয়ে স্যাম্পল দেখবেন।
গর্জিয়াস কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
যে কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা, বা আমি মুখে যেটা বলছি ওইটা আপনারা পাচ্ছেন কিনা, ঠিক আছে।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
যদি কথা কাজে মিল পান তখন আপনারা আমাদের থেকে বেশি বেশি মাল নিয়ে বিজনেস করবেন, ঠিক আছে।
হুম
আমাদের থেকে প্রথম যারা নিবেন, নতুন ব্যবসায়িক বা পুরন ব্যবসায়িক, 5 পিস 10 পিস মাল নিয়ে স্যাম্পল দেখবেন, ঠিক আছে, আমাদের মালের কোয়ালিটি কিরকম। এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইন লালের ভিতরে, দেখছেন গলার কাজটা এবং প্যানেল কাজটা দেখুন, অসম্ভব অসম্ভব সুন্দর।
হুম অবশ্যই সুন্দর।
যে আর সালোয়ারটা কিন্তু 2.5 গজ থাকবে এবং কি
গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত চমৎকার করে কাজ।
জি জি, এই সালোয়ার কিন্তু সুতি হবে, ঠিক আছে। অনেক কিন্তু লিলেন হয়, লিলেন পিছলা টাইপের, আর এটা হলো অনেক সফট হবে, একদম সুতিটা। এই যে দেখুন ওড়নাটা, ওনার মধ্যে কিন্তু এই যে বাইরে তো কিন্তু অসম্ভব কাজ আছে, আর ওনার কাপড়ও কিন্তু আপনার অনেক ভালো।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার পাইরের মধ্যে সুন্দর করে কাজ করা, দুই পাশের পাইরেই সেম কাজ হবে।
জি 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 জি, দুটো পাশের বাইরে সেম কাজ হবে। প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 500 টাকা করে এগুলো।
500।
জি 500। যারা পেডি পেডি নেবেন তাও 500, যারা 5 পিস 10 পিস নেবেন এটা 500। এটার মধ্যে ভাই কখনো ডিসকাউন্ট দিতে পারবেন, কারণ এটা কোম্পানির অনেক দামে বিক্রি করে, ঠিক আছে।
পর আমরা কি দেখছি?
তারপর দেখছি এখন সিকোয়েন্স নায়রা কাট, ঠিক আছে।
সিকোয়েন্স নায়রা।
দেখুন নায়রা কাট অল ওভারে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। অনেকে ভাই এগুলো দেখবেন আপনি 500 টাকা বিক্রি করে, 520 টাকা বিক্রি করে, কিন্তু এগুলো ভাই নায়রার ভিতরে অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে। কাপড়ের দিক দিয়ে একটু ভালো হয়, সেলার অন্য জামা একটু ভালো হয়, যার কারণে প্রাইস একটু বেশি হয়, ঠিক আছে। আমাদের হলো আপনার প্রিমিয়ামটা, যেটা একবার অরিজিনাল নায়রা, ঠিক আছে, অনেক ভালো মানেরটা।
অরিজিনাল নায়রার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা নায়রা দেখাচ্ছি, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা,
জি জি, এই যে দেখুন, দেখছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এটা প্রাইস থাকছে অনলি 550 টাকা, ঠিক আছে।
550।
জি 550। এটার ভিতরে আমার কাছে আরো ডিজাইন এবং কালার আছে, তো যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, এটা কিন্তু আপনার নায়রার ভিতরে এই যে আরেকটি ডিজাইন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
বাহ, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে অনেক সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস।
জি জি, একদম ফ্রি সাইজ। তো যারা নেবেন বেশি বেশি আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, এবং অল্প পুঁজিতে যারা আছেন আমাদের থেকে 5000 টাকা 2000 টাকা পুঁজি যারা, তারাও নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
এটা হলো আপনার দোপাট্টা। তারপর এখন দেখাবো আরেকটা কাজ করা, এটা হলো আপনার AC cotton plus muslin cotton হবে এটা, হ্যাঁ, এই যে AC cotton plus muslin cotton হবে। এই যে জি জি
গলায় অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, রিপিট বসানো, প্লাস নিচেও স্টোন ওয়ার্ক করা, রিপিট বসানো।
জি জি, এটার প্রাইস থাকবে অনলি 420 টাকা।
420 টাকা।
জি 420 টাকা, 5 হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ সুতি ওড়না, ঠিক আছে, মাত্র অনলি 420। এটার ভিতরে আমার কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। এই দেখুন আরেকটি ডিজাইন, এই দেখুন এটা হলো আরেকটি ডিজাইন, মাত্র অনলি 420। এই দেখুন ডিজাইন, দেখছেন, এগুলো কিন্তু কাপড়ের মান অনেক ভালো। আর অনেকে কিন্তু খালি রঙের ব্যাপারে বলেন, এগুলো কিন্তু রং বসে আপনার 100% গ্যারান্টি হবে, এগুলো কিন্তু রং করা যাবে না আপনার, ঠিক আছে। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখুন, দেখছেন, এটা হলো আপনার দুপাট্টা 5 হাতের,
দামি থ্রি পিস কম দামে এখানে আপনারা পেয়ে যাবেন
মাত্র অনলি 420 টাকা।
420।
জি 420। তারপর এখন দেখাবো পাকিস্তানি কারিজমা। এই যে দেখুন ডিজিটাল পাকিস্তানি কারিজমা, সারা বাংলাদেশে ইসলামপুর হলো বাংলাদেশের মধ্যে একটি বৃহত্তম একটি মার্কেট, ঠিক আছে।
যেটা দেখাবো এটা হলো ডিজিটাল পাকিস্তানি কারিজমা, ঠিক আছে। এই যে দেখুন, এই যে এটা হলো আপনার জামাটা, জি জি, এটা হলো জামাটা।
ফ্রি সাইজের পাকিস্তানি কারিজমা।
এটা ঝুলটা হবে আপনার 47 প্লাস 48, সাইজ একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে যত মোটা মহিলা আছে আপনারা সবাই ইউজ করতে পারবে, 100 কেজি এবং 200 কেজি।
নিচে হচ্ছে হাতার কাপড় দেওয়া, নিচে হাতার কাপড় দেওয়া।
জি জি, নিচে হাতার কাপড়, আর এই যে এটা সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ সালোয়ার, আর দুপাট্টাটা হবে আপনার 5 হাতের ভিতর। এই দেখুন আমি আপনাদেরকে দুপাট্টাটা দেখা দিচ্ছি, না দেখালে আপনারা একটু বুঝবেন না।
এটা হচ্ছে দোপাট্টা, জামার সাথে ম্যাচিং করা।
এই যে দেখুন দুপাট্টা, হ্যাঁ জামার সাথে ম্যাচিং। এগুলো কিন্তু এই যে দেখেন এখানে পেডি পেডি, এখানে কিন্তু দেখা গেছে কেউ যদি আমার কাছ থেকে 50 পিস নেন 50টা ডিজাইন দিতে পারবো আমি, ঠিক আছে।
কারিজমা কত করে?
কারিজমা অনলি 440, আগে 450 বিক্রি করছি, এখন 440।
440।
এটা কিন্তু কোম্পানিটা বাবুরহাট, ইসলামপুর এবং কি বান্টি বাজার বা গাউসিয়া, এগুলো কিন্তু 580 করে বিক্রি হচ্ছে, ঠিক আছে। কারিজমা, এই যে এটা হলো আপনার ইয়াটা আরেকটি ডিজাইন, ঠিক আছে, কারিজমার ভিতরে আরেকটি ডিজাইন, এই যে দেখুন জি।
কারিজমার মধ্যে আর একটা চমৎকার কালেকশন দেখাচ্ছি, সুন্দর সুন্দর থ্রি পিস।
আর এই যে এটা হলো আপনার দোপাট্টা।
হ্যাঁ, দোপাট্টা প্লাস সালোয়ার একদম
যে আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আপনার অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, এমনকি প্রত্যেকটা মালের কিন্তু হ্যাঁ সেম প্রাইসের ভিতরে ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটা মালই, ঠিক আছে।
সেম প্রাইসের মধ্যে না?
এটা হলো একটা মুরব্বি ডিজাইনের ভিতরে, ইয়াং ওইগুলো ইউজ করতে পারবেন এবং মুরব্বির ওইগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সব ধরনের মানুষ ইউজ করতে পারবে।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি খুচরা বিক্রি করলে আপনারা 6 থেকে 650 বিক্রি করতে পারবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল এই থ্রি পিসগুলো। এই যে এটা হলো সালোয়ার, আর এই যে দুপাট্টাটা দেখুন অনেক সুন্দর একটি দুপাট্টা, মাত্র অনলি 440, 40 40, মাত্র অনলি 440।
কারিজমা থ্রি পিস মাত্র 440 টাকায়।
এই দেখুন দুপাট্টা দেখছেন, এগুলো কিন্তু কোনো দাগ দোষও কিন্তু পাবেন না ভাই এই মালগুলোর ভিতরে, কারণ এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে। তো যারা নিবেন আমাদের থেকে নেওয়ার পর যে কালারের জন্য বিক্রি করতে না পারেন ওইটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইমে, ঠিক আছে, সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন। এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, ঠিক আছে। এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, এটারও কিন্তু ক্যাটালগ সেটিং হবে।
ডিজাইন একটার চাইতে একটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড় যেরকম ভাই ডিজাইনের কোয়ালিটি আপনার অনেক ভালো, ঠিক আছে।
ডিজাইন একটার চাইতে একটা সুন্দর। কারিজমা থ্রি পিস মাত্র 440।
জি জি, মাত্র 440। এই দেখুন দোপাট্টাটা কিন্তু 5 হাতের ভিতরে, এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখছেন, মাত্র অনলি 440 করে দিচ্ছি আপনার হোলসেল পাইকারি রেট।
অনেক সুন্দর ডিজাইন,
আমাদের থেকে এগুলো কিন্তু কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে, কারণ এগুলো কিন্তু হোলসেল সম্পূর্ণ পাইকারি। তারপর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল জমজম, ঠিক আছে, অরিজিনাল জমজম থ্রি পিস দেখাবো আজকে আপনাদেরকে। ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল ডিজিটাল জমজম থ্রি পিস। এটা আজকে যে রেটে দিব, ঠিক আছে, আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবে না। এই যে দেখুন ভাই ডিজাইনটা দেখছেন ভাই, আমি জমজম মালটার ভিতরে একটা কথা বলতে চাই, এটার ভিতরে কেউ স্ক্রিনশট দিবেন না, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের জমজম।
আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। এই যে এগুলো সব জমজম ডিজাইন, ঠিক আছে। এই দেখুন জমজম, এই যেগুলো সব জমজম, জামার মধ্যে কিন্তু লেখা থাকবে যে ডিজিটাল জমজম, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইস কটন, ঠিক আছে। এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র 700 টাকা করে।
700 টাকা।
জি 700 টাকা। এই দেখুন অনলি 700 টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন এবং কালার আছে, ঠিক আছে। সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, সালোয়ার জি সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হবে, মাত্র অনলি 700 টাকা।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র 700 টাকা।
হোলসেল পাইকারি রেট অনলি মাত্র 700 টাকা। আর এই যে দেখুন ওড়নাটা অনেক 80 বাই 80 কাপড় হয় এই সিরিজগুলো, হ্যাঁ 700 টাকা অনলি Digital জমজম, ঠিক আছে।
700 টাকায় জমজম থ্রি পিস, original digital print.
তারপরে এখন দেখাবো আপনার পাকিজা, অরিজিনাল পাকিজা, ঠিক আছে? এটার উপরে কখনো পাকিজা হয় না, যে অরিজিনাল ডিজিটাল পাকিজা তাওয়াক্কাল কোম্পানিরা 650 বিক্রি করে, আমরা আজকে কোম্পানি থেকে আপনার 250, জি জি, এটা আপনার 950, আজকে আপনাদেরকে অনেক কমে দিব ভাই।
পাকিজার তাওয়াক্কাল 950 গায়ের মূল্য।
এই যে দেখুন পাকিজা ভাই, এটা ফার্স্টটা দেখছেন কত বড় ভাই।
পাকিজার ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের বিগ সাইজের তাওয়াক্কাল
জি জি, তাওয়াক্কাল অনলি মাত্র 620 টাকা, 620 বা আরো 20 টাকা কম, 600 টাকা।
620। পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস মাত্র 600 টাকায়,
এই যে দেখুন মাত্র অনলি 600, জি 600 টাকা। এই যে কিন্তু ব্যাক পার্টটা, সামনের নিচেরটা হাতার কাপড়, আর সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, ঠিক আছে? আর জি, আর এগুলো যেহেতু দামি মাল, এগুলো কিন্তু রং কষ আপনি 100% গ্যারান্টি, রং কষ যাবে না, হ্যাঁ।
আড়াই গজের সালোয়ার।
আর এই যেগুলো কিন্তু এটা হলো আপনার জামাটা, ঠিক আছে? এই দেখুন এই দোপাট্টাটা, আর এই যে দেখুন অনলি পাকিজা, এই দেখুন অনলি পাকিজা তাওয়াক্কাল কিন্তু লেখা আছে জামার মধ্যে একবার স্পষ্ট ভাবে।
এটা হচ্ছে ওনাটা
তো এটার ভিতরে কিন্তু আমার কাছে 4টা কালার হবে, যারা নেবেন আমাকে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখুন এটাও কিন্তু পাকিজা তাওয়াক্কালের ভিতরে আরেকটি ডিজাইন, ঠিক আছে? 950 টাকা থ্রি পিস আমরা দিচ্ছি অনলি আপনাদেরকে মাত্র 600 টাকায়, ঠিক আছে?
600 টাকা।
এই যে 600 টাকা দিচ্ছি অনলি পাকিজার তাওয়াক্কাল। এটার ভিতরে কিন্তু আমার কাছে অসম্ভব পরিমাণে পেডি আছে, কারণ এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে পেডি পেডি মাল। তো যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বা ভিডিও কল দিয়ে আপনারা ডিজাইন কালার দেখে নিতে পারবেন। এই যে দেখুন, দেখছেন এই যে পাকিজার তাওয়াক্কাল 950 টাকা থ্রি পিস দিচ্ছি আমরা অনলি আপনাদেরকে 600 টাকায়, হ্যাঁ জি মাত্র 600 টাকা।
অরিজিনাল পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস 600 টাকা।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের জোর হবে আপনার 48। যেটা দেখবো আপনি আরেকটা দেখাবো ডিজিটাল, ঠিক আছে? এখন ডিজিটাল দেখাবো, যেটা গতবার ভাই এই মালটা আপনার ভিডিওর মধ্যে দিয়ে গতবার এই মালটা ভাই প্রচুর পরিমাণে আপনার চাহিদা ছিল। এখন ওই যে দেখুন ডিজাইনটা, ঠিক আছে? এটা কিন্তু কাপড় হবে অনেক সফট, ঠিক আছে? যে ডিজাইনটা কিন্তু দেখতেই পারতেছেন। এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টার, এটা সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
এটার ভিতরে আমি জমজম দিয়ে থ্রি পিসটা আপনাদেরকে দেখাইছিলাম 700 টাকা থ্রি পিসটা। এটার ভিতরে যে সেলোয়ারটা ছিল এটা 450 টাকার ভিতরে সেম ওই সেলোয়ারটা, এটা এত কাপড় ভালো আপনার, ঠিক আছে? এটা কিন্তু ইসলামপুরের ক্যাটাগরির মাল, যেহেতু এই মালটা অনেক ইসলামপুরে, এগুলো সালোয়ার কিন্তু আপনার যারা এই মালগুলো তৈরি করে তাদের নিজস্ব সালোয়ার দিয়ে তৈরি করে, ঠিক আছে? অনেক ভালো ভালো সালোয়ার। তো এই মালটার মধ্যে কিন্তু ইসলামপুর থেকে আনার সংগ্রহ করছি আমরা, এই যে লট মাল কিনছি ইনটেক, ঠিক আছে? ইসলামপুর থেকে সংগ্রহ করছি, যার কারণে সালোয়ারটা আপনার এত পরিমাণে ভালো পড়ছে। তো এটার ভিতরে কিন্তু 4টা কালার আছে, প্রাইস থাকছে অনলি 450। তো এখন যেটা দেখাচ্ছি, ঠিক আছে, এটার ভিতরে কিন্তু আপনার 4টা কালার আছে, এটাও কিন্তু আপনার 450, ঠিক আছে?
450।
জি হোলসেল পাইকারি রেট, এটা কোম্পানিরা বিক্রি করতে আপনার 580, ঠিক আছে? 580 বিক্রি করতে। তো এটা খুচরা সেল হইতো আপনার 750, 800, 700 এরকম বিক্রি হতো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন যে জামাটা, প্রত্যেকটা জামার এই 4টা করে কালার আছে। আর জি জি মাত্র অনলি 450, জি ভাই 450 টাকা।
চমৎকার ডিজিটাল প্রিন্টের আসাম থ্রি পিস মাত্র 450 টাকা।
এটা সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, হ্যাঁ।
সালোয়ার ডাড়াতে 2.5 গজ থাকবে। আর এই যে দেখুন দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের ভিতরে। এই যে দেখুন দোপাট্টা, দেখছেন?
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না 5 হাতের মধ্যে।
জি, 5 হাতের ওড়না। এই যে এটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন দেখা দিচ্ছে, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখলে বুঝবেন তো। নেন এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ক্যাটালগটা।
প্রত্যেকটা থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং হবে।
তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে শুধু ছবি পাঠালেই হবে আমাকে। এই যে দেখুন, এটা কিন্তু আপনার ক্যাটালগ সেটিং, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ সেটিং। তারপরে থ্রি যেটা এখন দেখাবো, এটা হলো আপনার অরিজিনাল পাকিস্তানি মালহার থ্রি পিস, যেটা ইসলামপুর বান্টি বাজার ভুলতা গাউসিয়া হোলসেল পাইকারিতে বিক্রি হচ্ছে আপনার অনলি 950 টাকা, ঠিক আছে? অনলি 950 টাকায় হোলসেল বিক্রি হচ্ছে।
অরিজিনাল ডিজিটাল মালহার
যে অরিজিনাল ডিজিটাল মালহার থ্রি পিস মাত্র আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব 650, 650 টাকা।
650।
সালোয়ার থাকবে 2.5 গজ, ঠিক আছে? এগুলো কিন্তু কোম্পানির আপনার অনেক দামে বিক্রি করে, 950 টাকায় সেল করে কিন্তু শুধু পাইকারিতে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহারের। আর প্রত্যেকটা জামার ভিতরে কিন্তু আপনার মালহারের লেখা থাকবে, আপনার হাতের কাছে, এই ডাইন হাতের কাছে লেখা, ওই যে দেখেন মালহারের, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের পাকিজার মালহার, প্রিমিয়াম মালহার, এই যে
এই যে দেখুন অনেক স্পষ্টভাবে লেখা আছে, দেখছেন? ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি মালহারের থ্রি পিস, প্রাইস থাকছে অনলি 650 টাকা করে আপনার।
650।
জি, 650। তো আমি আপনাদেরকে বলবো, এটা যেহেতু দামটা আমরা অনেক কমে দিচ্ছি, তো এটার ভিতরে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, কিন্তু অ্যাভেলেবেল কালারও আছে। কিন্তু যে মালটা আমি এখন দেখাচ্ছি এটার ভিতরে যেমন ধরেন 4টা কালার হয়, এটা এই মালহারের ভিতরে কিন্তু এরকম কালার হবে না। তো যারা মালহারের মালগুলো নেবেন আমাকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা পেটির ভিতরে 20টা মাল থাকবে, 20 পিস কালার থাকবে, 20টা ডিজাইন থাকবে, 20টা কালার থাকবে। হ্যাঁ, এই যে দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন, দেখতেই পারতেছেন।
বাহ, ওড়না কিন্তু জামার চাইতে বেশি সুন্দর।
এগুলো অনেক কাপড়ের মান কোয়ালিটি বা যেরকম কাপড়ের ডিজাইন কালার আপনার ওইরকম, আপনারা তো দেখতেই পারতেছেন যে কাপড়ের ডিজাইন এবং কোয়ালিটিগুলো কত সম্পূর্ণ। এই দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইনের মালহারের ভিতরে, ঠিক আছে? আমি আপনাদেরকে যে এই ডিজাইনটাও দেখা দিচ্ছি, এই যে এটা যখন দেখাবো তখন দেখবেন ভাই কাপড়ের কোয়ালিটি কিরকম। এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন দেখছেন ডিজিটালের ভিতরে মাত্র অনলি 650।
পাকিস্তানি প্রিমিয়াম মালহার ডিজিটালের মধ্যে।
সালোয়ার কিন্তু থাকবে আপনার মার্শালাইজ 2.5 গজ সালোয়ার, হ্যাঁ। আর দোপাট্টা থাকবে অনলি 5 হাতের ভিতরে একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। এই যে দেখুন, আমি কিন্তু একটু খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আমি লাস্ট আর দুইটা ডিজাইন রয়েছে, এই দুইটা খালি খুলে দেখা দিচ্ছি। এই যে এটা যেটা দেখাবো, এই থ্রি পিসটা ভাই আরো সুন্দর, ঠিক আছে? আগের গুলোর চাইতে আরো সুন্দর এই থ্রি পিসটা, এই মালহারের মালটা। এই যে দেখুন, আপনাদেরকে আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা ভাই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। এই যে দেখুন, এই দেখুন ডিজাইনটা প্রত্যেকটা দেখছেন কাপড়ের, ওই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু মালহারের ডিজিটাল মালহারের লেখা থাকবে, হ্যাঁ।
দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার।
আর এই যে দেখুন, এটা হলো সালোয়ার 2.5 গজ। আর এই দোপাট্টাটা কিন্তু ভাই আরো সুন্দর, অসম্ভব সুন্দর দোপাট্টাটা। এই দেখুন, এই দেখুন, দেখছেন অসম্ভব সুন্দর, দেখছেন 80 বাই 80 80 কাপড় এগুলো।
ডিজিটাল প্রিন্টের ওড়না অনেক সুন্দর।
জি, মালহার থ্রি পিস দিচ্ছি অনলি মাত্র আপনার 650 করে। তো লাস্ট একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন, হ্যাঁ, এটাও থাকতেছে 650।
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি একদম পানির দামে
এই যে দেখুন, এটাও কিন্তু থাকতেছে অনলি 650-এর ভিতর, হ্যাঁ, জি জি, 650। এগুলো কিন্তু রং করবে 100% গ্যারান্টি, ধোয়ার পরে রং গেলে আমি রিটার্ন নিবো। তো যারা আমাদের থেকে মালগুলো নেবেন, আপনারা যদি কালারের জন্য বিক্রি করতে না পারেন, ওই মালটা কিন্তু আমরা আপনাদেরকে 100 বার এক্সচেঞ্জ করে দিব যে কোনো টাইমে। আমাদের এখানে কোনো টাইম নাই, ঠিক আছে? 1 বছর, 1 মাস, 2 বছর পর আমাদের দোকানে শুধু মেমোটা থাকলেই হবে যে ভাই আমি আপনাকে মাল নিতে, মালগুলো কালারের জন্য বিক্রি হচ্ছে না, আমাকে চেঞ্জ করে দেন, তো ওইটা কিন্তু আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। হ্যাঁ, এই যে দেখো এখানে কিন্তু দেখতেই পারতেছেন যে আরো কত কত ডিজাইন রয়েছে। আমার এখানে কিন্তু আরো অসংখ্য অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরতে পারতেছি না সময়ের কারণে। তো যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন, আপনারা নিয়ে কিন্তু প্রত্যেকটা মালে 200 থেকে 300 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি থাকবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মাল দিয়ে থাকি। এছাড়া যারা নেবেন সর্বোচ্চ 5 পিস নিতে হবে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস যা দেখালাম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো ভালো থ্রি পিস ছিল। যারা নিতে চান ভাইয়াকে ইমোতে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।